তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যেই উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের যে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট, সেখানে বলা হয়েছে যে চার সপ্তাহের মধ্যে কিন্তু পুরো নিয়োগ পরীক্ষা সম্পন্ন করতে হবে। তো সেই মোতাবেক উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মেধা তালিকা আগামী সপ্তাহে কিন্তু প্রকাশ করা হবে এবং সেই অনুযায়ী কিন্তু প্রস্তুতি পর্ব ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কলকাতা হাইকোর্টের দেওয়া সময়সীমার অনেক আগেই উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করতে চাইছে স্কুল সার্ভিস কমিশন। চার সপ্তাহ নয়, দু সপ্তাহের মাথায় চোদ্দো হাজারের বেশি প্রার্থী তালিকা আগামী সপ্তাহের শেষে প্রকাশ করা হবে। কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আমাদের লক্ষ্য আগামী সপ্তাহের মধ্যেই মেধা তালিকা প্রকাশ করা। প্রসঙ্গত, মেধা তালিকা প্রকাশের দিনে এক্স হ্যান্ডেলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু লেখেন, পুজোর আগেই চাকরি প্রার্থীদের মুখে হাসি ফোটানোর ব্যাপার তিনি আশাবাদী, অর্থাৎ হাসি ফোটানোর ব্যাপারে তিনি আশাবাদী, হাসি ফোটাবেন, অর্থাৎ পুজোর আগেই আমাদের নিয়োগ পরীক্ষা সম্পন্ন করার একটা চেষ্টা করা হচ্ছে। কমিশনের এই গতিতে এগোলে তা না হওয়ার কারণ নেই বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। উচ্চ প্রাথমিকে ঘোষিত শূন্যপদ রয়েছে মোট চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি, তবে মোট প্রার্থী রয়েছে চোদ্দো হাজার বিয়াল্লিশটি, অর্থাৎ শূন্যপদ আছে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি, কিন্তু প্রার্থী রয়েছেন চোদ্দো হাজার বিয়াল্লিশটি, সুতরাং শূন্যপদ আরও বেশি হবে। তবে যোগ্য প্রার্থীর সংখ্যা তার চেয়ে অনেকটাই কম। যাদের কিছু বিষয়ে ধোঁয়াশা ছিল, ওএমআর শিটের অস্বচ্ছতা ছিল, এই তালিকা থেকে তাদেরও বাদ দেওয়া হয়নি। ফলে অধিকাংশ চাকরি পেয়ে যাবেন বলে মনে করছে ওয়াকিবহাল মহল। অর্থাৎ এই লিস্টে যাদের নাম থাকবে তারা কিন্তু অনায়াসে সরাসরি একদম কাউন্সেলিং থেকে শুরু করে স্কুল বাছাই শুরু করে জয়েনিং হয়ে যাবেন। ফলে অধিকাংশ চাকরি পেয়ে যাবেন বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। তবে বিষয় মিডিয়াম অন্যান্য সমস্যার কারণে কিছু প্রার্থী বাতিল হতে পারে বলেই জানাচ্ছে কমিশন। এর পাশাপাশি জানানো হচ্ছে যে বিষয় মিডিয়াম অন্যান্য, দেখুন যেখানে যে শূন্য সংখ্যা পদ থাকবে, অর্থাৎ শূন্য পদ থাকবে, মনে করুন উত্তর চব্বিশ পরগনা জেলায় একশোটি বাংলা বিষয়ে শূন্যপদ রয়েছে, সেখানে কোয়ালিফাই করেছে একশোই দশজন, সেক্ষেত্রে কিন্তু দশজনকে বাদ দেওয়া হবে এবং একশো জনকে নেওয়া হবে। এবার এবার মিডিয়াম ওয়াইজ মিডিয়াম ওয়াইজ ধর হিন্দি মিডিয়ামে শূন্যপদ আছে তেরোটি কোনো একটা বিষয় ইতিহাস বিষয়ে, তো সেখানে পাশ করেছেন কুড়ি জন বা পঁচিশ জন, কিন্তু সেই তেরোটাই কিন্তু নেওয়া হবে। এর পাশাপাশি ওয়েটিং লিস্ট তৈরি করা হবে এবং যদি এই এত বছর নিয়োগ পরীক্ষা সম্পন্ন হয়নি, তার পাশাপাশি যদি শূন্যপদ তৈরি হয়, অবশ্যই সেই শূন্যপদে কিন্তু আমাদের নেওয়ার ব্যবস্থা করা হবে। সুতরাং চিন্তা করবেন না, যারা এই প্যানেলে আছেন অবশ্যই চাকরি পেয়ে যাবেন। নিজেরা প্রস্তুতি নিয়ে নিতে শুরু করুন এবং স্কুল বাছাইয়ের দিকে নজর দিন, কোন ধরনের স্কুল আপনারা পেতে পারেন সেই লিস্ট সংগ্রহ করুন। এসএসসির ওয়েবসাইটে চলে যান, সেখান থেকে লিস্ট সংগ্রহ করুন।
কী কী ধরনের স্কুল আছে এবং আশেপাশে খোঁজ নিন যে কোন কোন স্কুলে শূন্যপদ আছে কোন কোন সাবজেক্টের, তাহলে আমাদের অনেকটা উপকারে আসবে। আমি এইটুকু বলতে পারি যে এর আগের এই উচ্চ মাধ্যমিকের হ্যাঁ আপার প্রাইমারির ক্ষেত্রে দেখা গেছিলো যে অনেকেই কাউন্সেলিংয়ের পরপরই স্কুলে এসে দেখা করে গেছিলো। তো তারপরে আবার কেস হয় এবং সেই অনুযায়ী চলতে থাকে। তো অবশেষে আবার তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারছে। সরাসরি যে যে স্কুল পছন্দ করে গেছিলো সেসব স্কুলে কিন্তু এসে জয়েন করবে। এর পাশাপাশি যারা এখনও দেখেননি আশেপাশে কোন কোথায় শূন্যপদ খালি আছে সেসব স্কুলে খবর নিন, তাহলে জানতে পারবেন এবং পরিচয়যুক্ত স্কুলে অবশ্যই চাকরি পাওয়ার জন্য নিজেদের মনোনীত করতে পারবেন কাউন্সেলিংয়ে গিয়ে। তো এই হচ্ছে আজকের বিষয়। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।